সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো তারা মন দিয়ে পরীক্ষা দাও এবং ভালো রেজাল্ট করো, এই আমি ভগবানের কাছে কামনা করি। তো Physics Harrier Education আজকে নিয়ে এসছে পর্ষদ টেস্ট পেপারের পেজ নাম্বার দুশো একাত্তর পেজের সমস্ত নিউমেরিক্যাল এবং এর থিওরিটিক্যাল যে পার্ট রয়েছে, যে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, পিডিএফ আকারে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও। বিশেষ করে এখানটায় এই ভিডিও ক্লিপস কেন করা দরকার, যে নিউমেরিক্যাল পার্টগুলো তোমাদেরকে বোঝানোর আছে এবং দেখানোর আছে, করে দিলে তো হয় না, ওই জন্যই এই মানে নিউমেরিক্যাল পার্টটা করে দেওয়া। তো আমি দুশো একাত্তর নম্বর পেজে যে সকল অঙ্কগুলো রয়েছে, কেবলমাত্র চারটি অঙ্ক রয়েছে, ওই চারটা অঙ্ক আমি মার্কিং করে নিয়ে এসেছি, ওই চারটা অঙ্ক আমরা এখানটায় সলভ করে নেব। তো ফার্স্ট অঙ্ক থ্রি পয়েন্ট টু। তো থ্রি পয়েন্ট টুর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা ফার্স্টে আগে পড়ো, নিজেরা নিজেরা পড়ে আগে সলভ করার চেষ্টা করো। যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হয়, গ্যাসটির চূড়ান্ত উষ্ণতা নির্ণয় করো। তো এখানটায় আমাদের দুটো পার্টে করতে হবে, একটা হচ্ছে প্রাথমিক অবস্থা, একটা হচ্ছে প্রাথমিক অবস্থা, আরেকটা হচ্ছে অন্তিম অবস্থা। তো দুটো স্টেজ রয়েছে, তো ওই দুটো স্টেজে তো প্রাথমিক অবস্থায় P one V one T one, অন্তিম অবস্থায় P two V two T two আমরা বার করে নেব। ফাইনালি কি করব, P one V one by T one equals to P two V two by T two formula use করব। তো প্রথমে দেখে নেব যে চাপটা কত। তো আমাকে বলেনি যে প্রাথমিক চাপ কত ছিল, তো আমি মানলাম যে এক্স সেন্টিমিটার এইচজি ছিল। আচ্ছা, তো প্রাথমিক আয়তন কত ছিল, আমি মানলাম ওয়াই লিটার ছিল। ক্লিয়ার? উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, তো zero degree centigrade that means দুশো তিয়াত্তর কেলভিন। উষ্ণতাকে অলওয়েজ তোমরা মনে রাখবে কেলভিনে প্রকাশ করতে হবে। ওকে, তো next P two, P two কত না পি টু বলেছে দেখো যে বলেছে চাপ ও আয়তন উভয় দ্বিগুণ করতে হবে, তো এক্সটা কত হয়ে যাবে two X centimetre of Hg, R V two কত হয়ে যাবে টু ওয়াই লিটার, আর টি টু আমাকে ফাইন্ড আউট করতে বলেছে। তো টি টু আমাদের কিসে বেরোবে, কেলভিনে বেরোবে। আচ্ছা, তো পি ওয়ান এর ভ্যালু আমি বসিয়ে দিলাম X into Y divided by T one হচ্ছে দুশো তিয়াত্তর। আচ্ছা, পি টু হচ্ছে কত two X into two Y divided by T two. আচ্ছা, তো X Y X Y cancel, তো দুই দুনে চার, তাহলে T two is equal to কত, চার গুণিতক দুশো তিয়াত্তর, চার গুণিতক দুশো তিয়াত্তর, আর এটা কি আসবে কেলভিনে আসবে। তো একে আমাকে সেন্টিগ্রেড করতে গেলে কি করতে হবে না চার গুণিতক দুশো তিয়াত্তর থেকে মাইনাস দুশো তিয়াত্তর করে দিতে হবে, দিলে কি হয়ে যাবে ইন ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এটাকে যদি আমরা মাইনাস করে দিই ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে? তো ফাইনালি আমাকে অ্যান্সার ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে আসতে হবে। তো আমরা তোমরা গুণ টুন করে নেবে একটু। তো নেক্সট কোশ্চেন দেখো যে ফোর পয়েন্ট টু, পাশে আমি করে দিচ্ছি ফোর পয়েন্ট টু।
আচ্ছা, বলেছে যে চল্লিশ পার্সেন্ট অশুদ্ধি রয়েছে এরকম চুনা পাথরে কত পরিমাণকে অতিরিক্ত এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া ঘটালে এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার আয়তনের সিও টু গ্যাস পাওয়া যাবে? খুব ভালো কোশ্চেন। আচ্ছা, তো তো আমাকে বলেছে কি যে চুনা পাথরকে কত পরিমাণ এইচসিএল, তাহলে সিএ সিও থ্রি এর সাথে আমাকে কার বিক্রিয়া ঘটাতে বলেছে? এইচসিএল। তো এইচসিএল এর বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হয়? C A C L two plus H two O plus C O two. Clear? তো আমাকে এটাকে ব্যালেন্স করতে হবে ফার্স্ট। তো আমি প্রথমে কি করলাম, এখানটা আমি দুই লাগালাম, তো H two O C O two. Clear? তো আমাদের ব্যালেন্স কমপ্লিট। তো সিএসিও থ্রি এই বিশুদ্ধ ব্যালেন্স সমীকরণ থেকে সিএসিও থ্রির পরিমাণ কত? তো ক্যালসিয়াম কত হয়ে থাকে চল্লিশ, কার্বন বারো, আর অক্সিজেনের তিনটা পরমাণু ষোলো তিনে আটচল্লিশ। আচ্ছা, একে যোগ করলে আমরা কত পাই? একশো গ্রাম। তো কার্বন ডাইঅক্সাইড কত গ্রাম সৃষ্টি হয়েছে দেখো, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বারো প্লাস বত্রিশ সমান হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। ক্লিয়ার? এগুলো বারবার করে করে তোমরা অভ্যস্ত হয়ে গেছো। তাহলে একশো গ্রাম সিএসিও থ্রি, একশো গ্রাম, এটা হচ্ছে কি বিশুদ্ধ, বিশুদ্ধ একশো গ্রাম সিএসিও থ্রি পোড়ালে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তো এবারে কথা হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড সিও টু এর আণবিক গুরুত্ব কত? না, আণবিক গুরুত্ব আমাকে আগে বার করে নিতে হবে, বারো প্লাস বত্রিশ সমান চুয়াল্লিশ। দেখো যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত হয়? না, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তো বাইশ দশমিক চার লিটার সিও টু এর ভর কত হয়? আণবিক গুরুত্বের ভর সমান চুয়াল্লিশ গ্রাম লিখতে পারি। তো একে কত হবে? চুয়াল্লিশ বাই বাইশ দশমিক চার। তো ফাইভ পয়েন্ট সিক্স লিটারের লিটার সিও টু এর ভর কত হবে? না, চুয়াল্লিশ গুণিতক five point six divided by বাইশ দশমিক চার। তো দশমিককে দশমিক তুলবো, ছাপ্পান্ন চারে, তো চুয়াল্লিশ এগারো কেটে গেল, তো এগারো গ্রাম সিও টু উৎপন্ন। তাহলে five point six litre C O টুর ভর কত? এগারো গ্রাম। ক্লিয়ার হচ্ছে? তাহলে এই এগারো গ্রাম সিও টু উৎপন্ন করতে কত গ্রাম সিএসিও থ্রি প্রয়োজন? এটাই হচ্ছে আমাদের কোশ্চেন। যে চুয়াল্লিশ গ্রাম যদি চুয়াল্লিশ গ্রাম সিও টু যদি একশো গ্রাম সিএসিও থ্রির প্রয়োজন হয়, তাহলে এগারো গ্রামের জন্য কত হবে? তাহলে এই সাইডটা একটু রাব করে দিই, এই সাইডটা রাব করে দিই একটু। দেখো, তাহলে লিখে নাও নিজেরা, তাহলে নিজেরা একটু লিখে নাও যে দেখো চুয়াল্লিশ গ্রাম সিও টু উৎপন্ন করতে একশো গ্রাম সিএ সিও থ্রি প্রয়োজন, লিখে নাও। তাহলে এক গ্রামের জন্য কত হবে? না, একশো বাই চুয়াল্লিশ এত গ্রাম। তাহলে এগারো গ্রাম সিও টু যদি আমাকে উৎপন্ন করতে হতো তাহলে কি পরিমাণ সিএসিও থ্রি উৎপন্ন করতে হবে? তো আমরা কাটলাম, এটা কত হলো? পঁচিশ। তাহলে কত হলো? পঁচিশ গ্রাম সিএসিও থ্রির প্রয়োজন। লিখে নেব পঁচিশ গ্রাম সিএসিও থ্রি।
ক্লিয়ার? তো পঁচিশ গ্রাম। তো এবারে কথা আছে পঁচিশ গ্রাম সিএসিও থ্রি যে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের বিশুদ্ধ। তো আমাকে প্রথম লাইনে বলে এসছে কত গ্রাম ওই নমুনার প্রয়োজন, কত লিটার, কত গ্রাম ওই সিএসএ, তার মধ্যে বলেছে চল্লিশ পার্সেন্ট অশুদ্ধি রয়েছে। তাহলে অশুদ্ধি যদি আমাকে বিবেচনা করতে হয় যে চল্লিশ পার্সেন্ট অশুদ্ধি, চল্লিশ পার্সেন্ট অশুদ্ধি, তার মানে বিশুদ্ধ কত, শুদ্ধ কত, অর্থাৎ শুদ্ধ, এখানটা লিখে নাও, অর্থাৎ অর্থাৎ শুদ্ধ সিএসিও থ্রি সিক্সটি পার্সেন্ট। তাহলে একশো গ্রামের নমুনা যদি হতো তাহলে ষাট গ্রাম বিশুদ্ধ সিএসিও থ্রি পেতাম। তাহলে ষাট গ্রাম বিশুদ্ধ বা শুদ্ধ সিএসিও থ্রি পাওয়া যায় পাওয়া যায় একশো গ্রামের নমুনা থেকে, একশো গ্রামের নমুনা থেকে। তো এক গ্রাম কততে পাওয়া যাবে না একশো বাই ষাট করে দেবো এত গ্রাম। তাহলে আমাকে বিশুদ্ধ নমুনা কত প্রয়োজন তবেই আমরা এগারো গ্রাম পাবো, না বিশুদ্ধ নমুনা পঁচিশ গ্রাম প্রয়োজন তবেই আমরা এক গ্রাম এগারো গ্রাম সিও টু পাবো। তাহলে তাহলে আসল নমুনা কত হবে না পঁচিশ গ্রাম বিশুদ্ধ নমুনা যদি আমাকে পেতে হয় সিএসিও থ্রির, তাহলে একশো গুণিত পঁচিশ ডিভাইড বাই সিক্সটি, তাহলে এত গ্রাম তাহলে সিএসিও থ্রির প্রয়োজন, মানে নমুনাটার প্রয়োজন সিএসিও থ্রির নমুনা। তাহলে একে আমরা কি করবো, ক্যান্সেল করবো, তিন দুনে না দুই তিনে ছয়, দুই পাঁচে, আচ্ছা তো পঁচিশ পাঁচে একশো পঁচিশ ডিভাইড বাই তিন করে দিলাম, তার মানে কত আসছে চার তিনে বারো, চার একে তিন একে তিন দশমিক ছয় ছয় এমনি করে চলতে থাকবে। তাহলে এত গ্রাম সিএসিও থ্রি, এত গ্রাম সিএসিও থ্রির নমুনা। খতম, কোশ্চেন আমাদের রেডি, ক্লিয়ার হলো? তো নেক্সট কোশ্চেন, এর অথবা কোশ্চেন দেখো, এটাকে রাপ করে দিই, একটা স্ক্রিনশট নিয়ে নাও, রাপ করে দিই। তো ফোর পয়েন্ট টু গেল, ফোর পয়েন্ট টুর অথবা দেখবো, কারণ দুটো করার আছে, নাহলে ভিডিওর লেন্থ বেড়ে যাবে। স্ক্রিনশটটা নিয়ে নেবে, বুঝে নাও, দিয়ে স্ক্রিনশটটা নিয়ে নাও, দিলেই তো খাতার মধ্যে বন্দি হয়ে গেল আর কি। তো ফোর পয়েন্ট টুর অথবা তোমরা আগে কোশ্চেনটাকে পড়ো, নিজেরা পড়ো, নিজেরা পড়ে করার চেষ্টা করো ততক্ষণ পর্যন্ত। তো অথবা কোশ্চেন দেখো, ফোর পয়েন্ট টুর অথবা কোশ্চেনটা পড়া হয়েছে, দেখো আমি পড়ছি, দেখো পঞ্চাশ গ্রাম সিএসিও থ্রি উত্তপ্ত করলে এসটিপিতে যে আয়তনের সিও টু পাওয়া যায়, এসটিপিতে সম আয়তন ও টু পেতে কি পরিমাণ কেসিএলও থ্রি উত্তপ্ত করতে হবে? আচ্ছা পঞ্চাশ গ্রাম সিএসিও থ্রি থেকে যে পরিমাণ সিও টু, আচ্ছা তো সিএসিও থ্রি কে যদি আমি উত্তপ্ত করি তাহলে সিএও প্লাস সিও টু, তো ব্যালেন্স আছে সেহেতু আমি সমান চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা তো সিএসিও থ্রি আমরা এই মুহূর্তে করেছি, সিএসিও থ্রি ভর কত হচ্ছে একশো গ্রাম, সিও টুর ভর কত হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তো চুয়াল্লিশ গ্রাম, তাহলে একশো গ্রাম সিএসিও থ্রি পুড়িয়ে পুড়িয়ে কত গ্রাম পাচ্ছি? চুয়াল্লিশ গ্রাম। তাহলে এক গ্রামে কত পাবো? চুয়াল্লিশ বাই একশো, এত গ্রাম সিও টু পাই। আচ্ছা, তাহলে তাহলে দেখো, তাহলে আমাকে পঞ্চাশ গ্রাম সিএসিও থ্রি পোড়াতে বলেছে, তো পঞ্চাশ গ্রামে ডেফিনেটলি কত হবে? চুয়াল্লিশ গুণিতক পঞ্চাশ ডিভাইড বাই একশো, তার মানে একে কাটাকাটি করলে কত আসছে? বাইশ গ্রাম। তাহলে বাইশ গ্রাম সিও টু পাচ্ছি। তাহলে চুয়াল্লিশ গ্রাম চুয়াল্লিশ গ্রাম সিও টুর আয়তন কত? চুয়াল্লিশ গ্রাম সিও টু এর আয়তন কত? না, আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। তাহলে বাইশ গ্রামের কত হবে? একে বাইশ দশমিক চার বাই চুয়াল্লিশ, তো বাইশ গ্রাম সিও টুর আয়তন কত হবে? বাইশ দশমিক চার গুণিতক বাইশ ডিভাইডেড বাই চুয়াল্লিশ, তাহলে একে যদি আমরা কাটাকাটি করে নিই এগারো দশমিক দুই লিটার সিও টু পাবো। তো আমাকে সম পরিমাণ ও টু উৎপন্ন করতে বলেছে, তাহলে এপাশে যদি লিখি এগারো দশমিক দুই লিটার দুই লিটার সিও টু উৎপন্ন হয়েছে, এগারো দশমিক দুই লিটার। তাহলে সম আয়তন যদি উৎপন্ন করতে হয় তাহলে এগারো দশমিক দুই লিটার ও টু উৎপন্ন করতে হবে। তাহলে এই ও টু উৎপন্নের জন্য কি পরিমাণ কেসিএলও থ্রি প্রয়োজন? তো কেসিএলও থ্রির প্রয়োজন যদি হয় তো কেসিএলও থ্রি কি করে অক্সিজেন উৎপন্ন করে তার সমীকরণটা দেখে নাও। তাহলে দুই পাশে যদি আমরা একটা দুই দ্বারা গুণ করি তাহলে ব্যালেন্স হয়ে গেছে। তাহলে কেসিএলও থ্রির পরিমাণ কত? দেখো দুই গুণিতক থার্ড ব্র্যাকেট দিলাম, পটাশিয়ামের কত উনচল্লিশ, ক্লোরিনের কত হয় সাঁইত্রিশ দশমিক পাঁচ, অক্সিজেনের তিনটা পরমাণু তাহলে ষোলো তিনে আটচল্লিশ, তাহলে প্লাস দিয়ে লিখবো ষোলো তিনে আটচল্লিশ। তো একে আমরা গুণ করে নেবো দুই গুণিতক, তাহলে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ, আচ্ছা আট সাত পনেরো, পনেরো নয় হচ্ছে চব্বিশে চার, হাতে দুই হচ্ছে চার তিন সাত তিন দশ এগারো বারো, তাহলে এইটা এলো। তাহলে থার্ড ব্র্যাকেট আর দেওয়ার দরকার নেই। তাহলে একে যদি আমরা গুণ করি পাঁচ দুনে দশ, এক চার দুনে আট, পাঁচ দশ, চার দুনে আট, এক নয়, নয় বারো দুনে চব্বিশ, ঠিকঠাক আছে। পাঁচ দুনে দশ, পাঁচ দুনে দশ হাতে এক, দুই চারে আট, এক দুই চারে আট, এক নয়, আট সাত পনেরো, পনেরো নয় কত হচ্ছে চব্বিশ, ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ, তাহলে এইটা হলো, তাহলে দশমিক এক ঘর পরে বসিয়ে দিলাম, তাহলে কত হলো দুশো উনপঞ্চাশ। তাহলে কত আসছে দুশো উনপঞ্চাশ। গুণ যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, গুণ যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, তো দুশো উনপঞ্চাশ, তাহলে এত গ্রাম কেসিএল থ্রি প্রয়োজন। এবারে অক্সিজেন কত হয়েছে দেখো, তাহলে অক্সিজেন হয়েছে দেখো, অক্সিজেন হয়েছে, তাহলে অক্সিজেনের কটা পরমাণু? তিন দুনে ছটা পরমাণু, তাহলে ষোলো গুণিতক ছয়, তাহলে ষোলো ছয় ছিয়ানব্বই, এত গ্রাম। তাহলে এত গ্রাম কেসিএলও থ্রি এত গ্রাম অক্সিজেন উৎপন্ন করছে, তাহলে কি পরিমাণ কেসিএলও থ্রি প্রয়োজন ছিল, তাই তো? আচ্ছা, তাহলে এত আয়তনের উৎপন্ন করতে, তাহলে এবারে দেখো যে অক্সিজেনের আণবিক গুরুত্ব কত, ও টু এর আণবিক গুরুত্ব কত হয় না, অক্সিজেনের আণবিক গুরুত্ব হচ্ছে বত্রিশ গ্রাম। তাহলে বত্রিশ গ্রাম ও টু এর আয়তন দেখা যাচ্ছে আয়তন কত হয় না বাইশ দশমিক চার লিটার। তাহলে একে একটু ঘুরিয়ে লেখা যাক, কি ঘুরিয়ে লিখবো না বাইশ দশমিক চার লিটার ও টু এর ভর কত হয় বত্রিশ গ্রাম। কেন না এগারো দশমিক দুই লিটার অক্সিজেন চাই, তাহলে একে কত হবে বত্রিশ বাই বাইশ দশমিক চার, তাহলে এগারো দশমিক দুই লিটার ও টু যদি উৎপন্ন হয় তাহলে বত্রিশ গুণিতক এগারো দশমিক দুই ডিভাইড বাই বাইশ দশমিক চার, একে যদি কাটি তাহলে দুই, এটা হচ্ছে কত ষোলো, তাহলে কত গ্রাম অক্সিজেন চাই? ষোলো গ্রাম অক্সিজেন চাই। কত গ্রাম অক্সিজেন চাই না ষোলো গ্রাম। আচ্ছা, তো ষোলো গ্রাম আমার অক্সিজেন উৎপন্ন করতে হবে, তাহলে ষোলো গ্রাম, তো ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে এত গ্রাম আমার প্রয়োজন, এত গ্রাম কেসিএলও থ্রি, তাহলে ষোলো গ্রাম উৎপন্নের জন্য কত লাগবে? তাহলে এইখানটায় দেখো, দেখো ছিয়ানব্বই গ্রাম উৎপন্ন করতে, আমি আর লিখছি না, তাহলে দুশো উনপঞ্চাশ দুশো উনপঞ্চাশ গ্রাম কি দরকার কেসিএলও থ্রি, তাহলে একের কত লাগবে না দুশো উনপঞ্চাশ, দুশো উনপঞ্চাশ ডিভাইডেড বাই ছিয়ানব্বই, তাহলে ষোলো গ্রামের জন্য কত লাগবে না ষোলো গ্রামের জন্য ডেফিনেটলি কম লাগবে, দুশো উনপঞ্চাশ গুণিতক ষোলো ডিভাইডেড বাই ছিয়ানব্বই, তাহলে ষোলো ছয় কাটলাম। এবারে দুশো দুশো একটু ক্যালকুলেটরের হেল্প নিলে একটু দ্রুত হয়ে যায়, তো একটু ক্যালকুলেটরটা আমি নিয়ে নিচ্ছি, গুণটা আমি একটু চেক করে নেব। ক্যালকুলেটর উনচল্লিশ প্লাস সাঁইত্রিশ দশমিক পাঁচ প্লাস আটচল্লিশ সমান গুণিতক দুই, দুশো উনপঞ্চাশ, ঠিক আছে। তো দুশো উনপঞ্চাশ গুণিতক ষোলো করে দিলাম ডিভাইডেড বাই ছিয়ানব্বই, দিলে কত হলো একচল্লিশ দশমিক পাঁচ, তাহলে কত আসছে না একচল্লিশ দশমিক পাঁচ গ্রাম। তাহলে ষোলো গ্রাম অক্সিজেন যদি উৎপন্ন করতে হয় তাহলে এত গ্রাম কেসিএলও থ্রি প্রয়োজন। অ্যান্সার আমাদের রেডি, ক্লিয়ার হচ্ছে? সবার তোলা হয়েছে, তোলা হয়েছে সবার। এইটার পরে এইখান থেকে ছোট্ট করে জায়গা আমি মুছিনি এই কারণে যাতে একটা জায়গায় স্ক্রিনশটটা থেকে যায়।
নেক্সট, তাহলে এর পরেরটা কোথায় চলে আসছে? এইখানে হয়েছে, একটা স্ক্রিনশট নিয়ে নাও। তো নেক্সট কোশ্চেন, তো দেখতে পাচ্ছি last question four point seven, last question, তো রাফ করে দিলাম ফোর পয়েন্ট সেভেন। তো আজকে আমরা পর্ষদের টেস্ট পেপারের লাস্ট পেপার নিচ্ছি। এবারে আমরা কি করবো জানো তো, একটা গ্র্যান্ড সাজেশন নেব। গ্র্যান্ড সাজেশন, ওই গ্র্যান্ড সাজেশনটা আমি চ্যালেঞ্জ করছি, অন্যান্য যতই তোমরা ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো সবার সাথে আমি চ্যালেঞ্জ করছি যে ওই গ্র্যান্ড সাজেশন তোমাদের সব থেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করবে। খুব বেশি কোশ্চেন নেই, ষাটটা কোশ্চেনের মধ্যে। তো ওই ষাটটা কোশ্চেন, আশা করছি ষাটটা কোশ্চেন, ওই ষাটটা কোশ্চেনের মধ্যে তোমরা ninety nine point nine percent question কিন্তু কমন পাবে। তো ফোর পয়েন্ট সেভেন কোশ্চেনটা দেখে নাও, ফোর পয়েন্ট সেভেন। তো ফোর পয়েন্ট সেভেনে দেখো যে দুশো কুড়ি ভোল্ট চল্লিশ ওয়াট এবং দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট ক্ষমতার দুটি বৈদ্যুতিক বাতি বাল্বকে দুশো কুড়ি ভোল্ট লাইনে একবার শ্রেণী সমবায় আরেকবার সমান্তরাল সমবায় যুক্ত করলে কোন ক্ষেত্রে কোন বাল্বটি অধিকতর উজ্জ্বল হবে এবং আলো বিকিরণ করবে? তো প্রথমে আমার আগে জানা দরকার যে এই দুটো বাতির রোধ কত। কেন জানা দরকার, তো ধীরে ধীরে জানতে পারবে। তো দুশো কুড়ি ভোল্ট চল্লিশ ওয়াট একটা বাতি রয়েছে, আরেকটা রয়েছে যে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট আরেকটা বাতি রয়েছে। তাহলে এই বাতির রোধ কত? রোধ বার করার জন্য P equal to V square by R ফর্মুলায় আর is equal to আমরা কত পেয়ে যাবো? V square by P. আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের প্রথম বাতি, আর ওয়ান লিখে নিলাম। তো ভি হচ্ছে দুশো কুড়ি গুণিতক দুশো কুড়ি ডিভাইডেড বাই পি হচ্ছে কত না চল্লিশ। একে আমরা কাটাকাটি করবো। আচ্ছা, এর ক্ষেত্রে রোধ আমরা কি করে বার করবো? এই ফর্মুলা যে R two is equal to V square by P. তো ভি স্কোয়ার হচ্ছে কত? দুশো কুড়ি গুণিতক ষাট, সরি দুশো কুড়ি গুণিতক দুশো কুড়ি ডিভাইড বাই ষাট। তো একে আমি একটু কাটাকাটি করে নিচ্ছি, ক্যালকুলেটর নিয়ে নিচ্ছি। তো দুশো, প্রথমে আসছে দুশো কুড়ি গুণিতক দুশো কুড়ি ভাজিতক চল্লিশ, তার মানে তার মানে আসছে কত রোধ? এক দুই এক শূন্য এত ওহম। আরেকটা আসছে কত? আরেকটা আসছে দুশো কুড়ি গুণিতক দুশো কুড়ি ভাজিতক সিক্সটি, তার মানে আটশো, এটা আসছে আটশো ছয় দশমিক ছয় ওহম। আচ্ছা, দুটো বাতির রোধ আমরা পেয়েছি। তো এদেরকে আমি ফার্স্টে শ্রেণী সমবায় যুক্ত করব। ফার্স্টে বলেছে শ্রেণী সমবায় যুক্ত করব, আরেকবার সমান্তরাল সমবায় যুক্ত। তো প্রথমে লক্ষ্য করো, শ্রেণী সমবায় যদি যুক্ত করি, তো শ্রেণী সমবায় যদি যুক্ত করি, শ্রেণী সমবায় কি হয় না প্রবাহ মাত্রা কি হয়, প্রবাহ মাত্রা কি হয় একই হয়, প্রবাহ মাত্রা একই। তাহলে দুটো বাতির মধ্যে দিক দিয়ে যদি প্রবাহ মাত্রা একই হয়, শ্রেণী সমবায় যুক্ত করা মানে কি, এই এই তো দুটো বাতির মধ্যে দিক দিয়ে প্রবাহ মাত্রা কি হচ্ছে একই, I I I, এটা হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে আর ওয়ান। ক্লিয়ার হচ্ছে? তাহলে শ্রেণী সমবায় যদি যুক্ত করি তাহলে আমরা কি দেখব না, যে বাতি H equals to I square R T, এই ফর্মুলায় এই ফর্মুলায় যে যে বাতির উৎপন্ন তাপ বেশি হবে, কারণ প্রবাহ মাত্রা I আর টি তো সমান, তাহলে এইচ প্রপোর্শনাল টু আমরা কি দেখতে পাচ্ছি আর। তাহলে যে বাতির রোধ বেশি হবে শ্রেণী সমবায়ে, যেহেতু প্রবাহ মাত্রা কনস্ট্যান্ট, I তো ফিক্সড, প্রবাহ মাত্রা কনস্ট্যান্ট, তাহলে ধ্রুবক মেনে নিলাম, তাহলে এইচ প্রপোর্শনাল টু আর, তাহলে যে বাতির রোধ বেশি তার উৎপন্ন তাপ বেশি, তার মানে তার উজ্জ্বল্য বেশি হবে। অর্থাৎ যে বাতির রোধ বেশি তার মানে আর ওয়ান, অতএব R one R one greater than R two, অতএব সুতরাং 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 প্রথম বাতি প্রথম বাতি বেশি উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে। ক্লিয়ার না? তাহলে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তো নেক্সট আমি শ্রেণী সমবায় ক্লিয়ার করলাম, এরপরে দেখবো সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায়, তো সমান্তরাল সমবায় যদি আমরা যুক্ত করি তাহলে আমরা কি দেখব? দেখো এই দুটো রোধ, একটা দুটো, তাহলে দুটো বাতির রোধ সমান্তরালে, তো সমান্তরালে এটা হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে আমাদের আর টু। তো সমান্তরাল সমবায় কি দেখবো না, এর মধ্য দিক দিয়ে প্রবাহ মাত্রা হবে, এর মধ্য দিক দিয়ে প্রবাহ, তাহলে দুজনের বিভব প্রভেদ কিন্তু সমান। তাহলে যে বাতির রোধ বেশি তার মধ্য দিক দিয়ে প্রবাহ মাত্রা কি হবে? বেশি হবে। তাহলে আর টুর মধ্য দিক দিয়ে প্রবাহ মাত্রা কি হবে? ডেফিনেটলি বেশি, কারণ এর রোধ কম, তাহলে এর প্রবাহ মাত্রা বেশি। আর V equals to I R ফর্মুলায় তো বিভব প্রভেদ কি? সমান্তরাল সমবায় আমরা কি ইউজ করবো? V equals to I R. তো সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে বিভব প্রভেদ কি হয়ে থাকে? ভি একই হয়। তাহলে বিভব প্রভেদ যদি কনস্ট্যান্ট হয় তাহলে I proportional to one by R হয়। তাহলে যার তাহলে প্রবাহমাত্রার সাথে রোধের সম্পর্ক হচ্ছে কি ব্যস্তানুপাতিক, প্রবাহমাত্রার সাথে রোধের সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে যার রোধ কম তার প্রবাহমাত্রা বেশি। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি? যার রোধ কম তার প্রবাহমাত্রা বেশি। তাহলে রোধ কম কার? আর টু। তাহলে আর ওয়ান গ্রেটার দেন যেহেতু আর টু, তাহলে আর টুর মধ্য দিক দিয়ে যে প্রবাহ মাত্রা হবে তাহলে I two. সুতরাং লিখো, সুতরাং সুতরাং I two greater than I one, যার রোধ বেশি হবে তার প্রবাহ মাত্রা কম হবে। তাহলে আর ওয়ান এর রোধ বেশি, তাহলে প্রবাহ মাত্রা কি কম। ক্লিয়ার করতে পেরেছি? তার মানে আই টুর প্রবাহ মাত্রা হচ্ছে বেশি। তাহলে প্রবাহ মাত্রা যত বেশি হবে উৎপন্ন তাপ কি হবে তত বেশি হবে। অতএব আমরা জুলের সূত্র, তাহলে ফ্রম ফ্রম জুলস ল, জুলের সূত্র, তাহলে জুলের সূত্র কি বলছে? H proportional to I, I square. তাহলে প্রবাহমাত্রা যত বেশি হবে উৎপন্ন তাপ তার বর্গের সমানুপাতিক। তাহলে প্রবাহমাত্রা যত বেশি উৎপন্ন তাপ বেশি, তাহলে এখানে প্রবাহমাত্রা কার বেশি না আর টুর বেশি। তাহলে আর টুর যদি বেশি হয় তাহলে আমরা কি দেখব? তাহলে আমরা দেখব আর টু বেশি উজ্জ্বল। তাহলে সমান্তরাল সমবায় আমরা কি দেখব? আর টু বাতি বেশি উজ্জ্বল হবে। ক্লিয়ার? তো এই ছিল দুশো একাত্তর নম্বর পেজের চারটে অঙ্ক। তো ভালো করে এগুলোকে রিভাইজ করবে, স্ক্রিনশট নিয়ে নেবে। তো আজকের মতো এতটুকুই থাকলো। তো মন দিয়ে প্র্যাকটিস করো। তো আমরা পর্ষদের টেস্ট পেপার থেকে দশ দশটা পেজ আমরা কভার করেছি, তার থিওরি সহ নিউমেরিক্যাল কভার করেছি। তো এবার আমার মোদ্দা স্ট্র্যাটেজি হচ্ছে কি না, এই ফিজিক্যাল সায়েন্সের যে গ্র্যান্ড সাজেশন, র্যাপিড ক্লাস যেটাকে আমরা বলবো, গ্র্যান্ড সাজেশন আমরা নিয়ে আসবো। তো যেখান থেকে আমরা, আমি নিজেই দাও দিচ্ছি যে ninety nine point nine percent question কিন্তু কমন আসতে চলেছে। তো আজকের মতো এতটুকুই থাকলো। তো best of luck, good night.